কলকাতার সিপি বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে বামেদের লালবাজার অভিযান হয়ে গেল সোমবার। তুমুল অশান্তি, পুলিশের সঙ্গে রীতিমতো বেঁধে যায় ধাক্কাধাক্কি। ব্যারিকেড টপকে ঢোকার চেষ্টা করেন বাম কর্মী সমর্থকরা। ফের একবার লাল ব্রিগেডের হুঙ্কারে ভরে ওঠে লালবাজার চত্বর। এদিন সিপি বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে ধর্মতলার লেনিন মূর্তি থেকে শুরু করে লালবাজার পর্যন্ত মিছিলে সামিল হয় বামফ্রন্ট, যেখানে উপস্থিত ছিলেন দীপ্সিতা ধর, মীনাক্ষী মুখোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে বাম শীর্ষ নেতৃত্ব।
একজন সাধারণ মানুষ হিসেবে এটা আমাদের কাছে খুব ডিসহার্টেনিং মনে হয়েছে, খুব দুঃখজনক মনে হয়েছে। অবশ্যই সাধারণ মানুষের জীবন, সাধারণ মানুষের স্বাস্থ্য, সেগুলো সব ইম্পর্টেন্ট, কিন্তু তার চেয়ে বেশি তো ইম্পর্টেন্ট সাধারণ মানুষের নিরাপত্তা। যে স্বাস্থ্যমন্ত্রীর আমলে হাসপাতালে মেয়েরা খুন ধর্ষিত হচ্ছেন, রোগী অ্যাটেম্প টু রেপ হচ্ছে, সেখানে স্বাস্থ্যমন্ত্রী সম্পর্কে সুপ্রিম কোর্ট কিছু বললেন না, স্বাস্থ্য দপ্তর সম্পর্কে সুপ্রিম কোর্ট কিছু বললেন না। স্বাস্থ্যমন্ত্রীর নিজের এতটুকু চক্ষু লজ্জা নেই যে তিনি কোনো কিছু ওন করবেন, দায়িত্ব নেবেন। তিনি বললেন যে সবাইকে আপনারা উৎসবে ফিরে যান। যে বাড়ির মেয়ে মারা যায় সেই বাড়ি উৎসবে ফিরে যেতে পারে? যে বাড়ির মেয়েকে খুন ধর্ষণ করে তার অপরাধীদের শাস্তি হয় না, সেই বাড়ির মায়েরা, সেই বাড়ির বাবারা, সেই বাড়ির ভাইয়েরা, বোনেরা তারা উৎসবে যেতে পারে? কতটা অমানবিক হলে একজন মানুষ কথা বলতে পারে।
লালবাজার ঢোকার আগে 9 ফুট উঁচু ব্যারিকেড লাগিয়ে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। এদিকে বামফ্রন্টের কর্মী সমর্থকরা ব্যারিকেডের ওপরে উঠে পড়েন লাল পতাকা নিয়ে। ব্যারিকেডের ওপর থেকেই প্ল্যাকার্ড হাতে রীতিমতো স্লোগান দিতে থাকেন তারা। চলতে থাকে বিক্ষোভ। ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন বাম কর্মী সমর্থকরা। একই সঙ্গে পুলিশের গার্ডরেলও ভেঙে দেন। এমনকি ব্যারিকেডের ফাঁক দিয়ে পুলিশের উদ্দেশ্যে স্লোগান দিতে থাকেন তারা। অবশ্য এদিন প্রস্তুত ছিল পুলিশও। ব্যারিকেডের সামনে বসেই অবস্থান বিক্ষোভে সামিল হন মীনাক্ষী মুখোপাধ্যায়। তার অভিযোগ, পুলিশ নিরপরাধ 14 জন বাম কর্মীকে আটক করে রেখেছে। তাদের যতক্ষণ না পর্যন্ত নিঃস্বার্থ মুক্তি দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলবে বিক্ষোভ, এমনটাই হুঁশিয়ারি দেন মীনাক্ষী।
ভয় পাচ্ছি।
আজকে যে মুখ্যমন্ত্রী যে আপনারা এবার পুজোয় ফিরুন, আর অনেক হয়েছে,
কেউ জানতে চেয়েছেন ওনার কাছে?
এই যে ময়না তদন্ত বিষয়টা সুপ্রিম কোর্ট বারে বারে বলছে, আপনারা প্রথম দিন থেকে এটা আন্দোলন করছেন।
আস্থা রাখছি সুপ্রিম কোর্ট দ্রুত নিরপেক্ষ তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন। আস্থা যদি না রাখতে পারেন, পশ্চিমবঙ্গের রাস্তা, ভারতবর্ষের রাস্তা খোলা আছে, মানুষ রাস্তার দখল ছাড়বে না। বলেছি অপদার্থ পুলিশ কমিশনারটাকে অপসারণ করে দিন।
এদিকে রাজ্যকে আগামী 13 তারিখ পর্যন্ত সময়সীমা বেঁধে দিল সিপিএম। 13ই সেপ্টেম্বরের মধ্যে সিপিকে যদি সরানো না হয় তাহলে 14 তারিখ থেকে পুনরায় লালবাজার ঘেরাও করে রাতভর ধর্নায় বসবেন তারা, এমনটাই বাম নেতৃত্বের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। Bureau report, Oneindia Bangla.
উজাড় করেছেন। তিনি সমস্ত ধরনের অপরাধীদের আড়াল করছেন, কিন্তু প্রকৃত একজন পুলিশ কমিশনার।